এই যে হাবু ভাই, সাবু ভাই, এই যে খাড়াও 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 খাড়াও। সুইটিরা তো হারাইছো, সুটকিরও পাও নাই, এখন কোন মায়ের খোঁজ করতে যাইতেছ? হুম,
যোগ্য। আচ্ছা, আইনাল কাকা তোমাকে বাড়ির থেকে ফল ফাঁকড়া নিছে কেন নিছে জানো?
আর সে তো ঘরে একলা মানুষ, তার ঘরে তো আর কোনো মানুষ নেই। এতগুলা ফল পাকড়া কারে খাওয়াইব জানো কিছু?
আয়নাল কাকায় ফল পাকড়া নিয়ে কারে খাওয়াইবো, কাউয়ারে নাকি মুরগিরে, সেটা জেনে আমি কি করুম?
না, গ্রামের একটা মানুষরাও কাকায় বাড়িতে ঢুকতে দেয় না, উকি দিলে ধাওয়া দেয়।
আর সেই আয়নাল কাকার ঘরের থেকে মাইয়া মানুষের চুরির টুংটাং আওয়াজ পাওয়া যায়, কাশির আওয়াজ পাওয়া যায়। মাথায় ধরে কিছু?
এই তোমরা কি নিজের চোখে দেখছো যে কাকার ঘরে সত্যই মাইয়া আছে?
নিজের চোখে দেখি নাই, কিন্তু কানে শুনছি।
কাকার ঘরে যদি মোবাইল থাকতো বা টেলিভিশন থাকতো তাইলে না হয় কিছু মনে করতাম।
টেলিভিশনও নাই, মোবাইলও নাই, কিন্তু মাইয়া মানুষের কাশির শব্দ শোনা যায়, আবার চুরির টুনটুন আওয়াজও শোনা যায়।
তোমাকে কানে ব্যারাম হইছে, তোমরা ভুল শুনছো। কাকায় তোমাকে মতো তো ফক্কর না। এই যে দশ গ্রামের মানুষ সবাই তারা সম্মান করে, এমনি এমনি করে না। সে ওজনদার মানুষ, সবাই তার ইজ্জত দিয়ে কথা কয়, বুঝছো?
তোমার ধারণা সত্য না, এই লাড্ডুর লাগে থাইকা তোমার মাথা নষ্ট হয়ে গেছে। তোমার মাথায় তো এখন এইসব কিছু ঢুকবো না।
হায় রে, কি সুন্দর মাথাটা আছিল তোমার।
হুম
এই বরিশালা লাড্ডুর লগে থাইকা লাড্ডু তোমার মাথাটা খাইয়া বোগলা বানাই দিছে।
হুম তোমার মাথায় তো এখন কিচ্ছু নাই, সব তো খালি কইরা দিছে লাড্ডু।
তোর সাবরে বুঝায় কোনো লাভ নাই রে ভাই। চল, কাকার ঘরে একটা জুয়ান মায়া আছে, উদ্ধার করতে হইব, চল তো।
চল।
এই আয়নাল কাকুর বাড়িতে কোন জুয়ান মেয়ে আটকে রাখছে? হ্যাঁ,
খবর, তোমার বউ তোমার সামনে খাড়া রয়েছে, তুমি জোয়ান মায়ের কথা জিগাইতেছো, তোমার সাহস তো কম না।
আরে বোঝে না বোকাটা, পাগলির মতো কথা বললে হবে? মুই এই গ্রামের জামাই, এই গ্রামে কোথায় কার বাড়িতে কে আটকে রাখছে, মানে আয়নাল কাকুর বাড়িতে কোন মেয়ে আটকে রাখছে এটা মোর জানা কি অপরাধ?
হ্যাঁ অপরাধ। তোমার বউ যখন তোমার সামনে থাকবো, জোয়ান মায়ের কথা জিজ্ঞাসা করা অপরাধ।
আব্বু সাব্বু তো তোকে বইনে কি কয়?
চুইটি আমার বোন লাগে তোমারে কইছে কিনা? হ্যাঁ, তুমি এই গ্রামে আসার তিন বছর আগের থেকে টানা তিন বছর চুইটির লগে আমার পীড়িতা ছিল, ঠিক না চুইটি?
ওই হারামি, ওই তোর লগে কবে আমার পীড়িতা ছিল? হ্যাঁ, কবে পীড়িতা ছিল?
শান্তি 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 শান্তি, মুখ ফসকা বাড়ে গেছে গা।
আজকে তোরে ছাড়ুম না আমি। দেখছো বাবু ভাই, দেখছো সাবু ভাই কত বড় একটা কথা কইলো? আমার স্বামীর সামনে আমারে কয় আমি টানা তিন বছর বলে ওর লগে পীড়িত করছি।
ধুর, তুমি ওর লগে প্রীত করতে যাবে কেলিকা? তুমি তো প্রীত করছো আমার লগে।
ওই বাবলা গাছের তলে কত রাত তুমি আমার বুকের মধ্যে ঝাঁপায় পড়ে কইতা, ও হাবু ভাই কবে তুমি আমারে বউ করে নিয়ে যাবা তোমার ঘরে।
কি কইলি? কি কইলি তুই? তোরে আমার জুতা দিয়ে না। লাড্ডু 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 আমার জান জান, অগ কথা তুমি অগ কথা তুমি বিশ্বাস করো না, ওরা মিছা কথা কইতেছে। লাড্ডু তুমি বিশ্বাস করো, ওরা মিছা কথা কইতেছে।
এ আমি কি শুনলাম, এ আমি শুনলাম কি? এ কথা শুননের আগে মোর মরণ হইলে না কা? মোর বউ রাইতের অন্ধকারে বাবলা গাছের তলে আব্বরে জড়াইয়া ধরে, মোরে তুইয়া আব্বরে জড়াই ধরে।
লাড্ডু লাড্ডু ওরা সব মিছা কথা কইতেছে। লাড্ডু শুনো শুনো, তোমার আমার মধুর সম্পর্ক ওরা সহ্য করতে পারতেছে না। লাড্ডু সব তোমার আমার সম্পর্ক তিতা বাড়াইতে চাইতেছে। আজ
পাও পাও, আজকে মোর বুকটা ভাঙে গেছে, এই বুক আর জোড়া লাগবে না।
এই কথা কইয়া তুমি আমার বুকটা ভাঙ্গা দিও না লাড্ডু। লাড্ডু।
খালি খাওননি, হ্যাঁ যে সাদা কাপড়টা পিন্দে হে কাপড়ও তো বাজার থেকে কিনা না, হ্যাঁ নিজে তুলা ফলায়, হে তুলার থেকে সুতা বানায়, হে সুতা দিয়া কাপড় বুননা হের পরে পিন্দে। হ্যার মতন ভালো মানুষ এই গ্রামে আর দুইটা আছে?
হ্যাঁ ঠিক আছে সব, কিন্তু এখন যদি শোনেন হের ঘরের মধ্যে মানুষ আছে, এই মানুষ চোখে না দেওয়া গেল কাশির আওয়াজ শূন্য এবং চুরির টুংটাং আওয়াজ শূন্য বোঝা যায় হ্যাঁ পুরুষ না মায়া মানুষ। এই মায়া মানুষ রে কাক্কা নিজের হাতে খাওন মানে খাওয়ায়।
আর তখন আপনি কি উকি দিবেন না? হ্যাঁ, আর উকি দেওয়া কি তখন অন্যায়? কাকা তলে তলে ডুইবা ডুইবা পানি খাইবো, ঘরের মধ্যে মাইয়া মানুষ থাকবো।
কাকা ঘরের মধ্যে মাইয়া মানুষ রাখছে, এটা তুই কি হুনালের সব? এটা কেমনে সম্ভব?
এই খবরদার, দেখছো মায়া মানুষের গন্ধ পেকের ফাল দিয়ে উঠছে। হ্যাঁ এই যাও বাড়ি যাও।
দেখছো দেখছো কেমনে ফাপড়ের মধ্যে রাহে আমারে। এই কোন মাইয়া মানুষ রাখছে রে?
এই খবরদার হাবু সাবু, কোনো কিছু কবি না। কোন মাইয়া মানুষ কাকার ঘরের ভিতরে হন দেয় নাই। যাও বাড়ি যাও, যাও যাও বাড়ি যাও, যাও।
সাবুরে,
হুম,
এইসব দেখার পরও বিয়া করবি রে?
সেইটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোরে কমুকা।